আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি এর ছয় পৃষ্ঠা কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ে ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ছয় পৃষ্ঠায় এই কাজটি রয়েছে। নিচের কোন কৃষিজ উপকরণ থেকে কোন দ্রব্যাদি উৎপন্ন হয় তা বাছাই করে খাতায় লেখো। কৃষিজ উপকরণগুলো কী কী দেওয়া আছে? ধান, তুলা, পাট, খড় বা নাড়া, বাঁশের টুকরা, রসুন, কালো জিরা, নিম, তুলসী, ঘিতুকুমারী বা অ্যালোভেরা। আর উৎপন্ন দ্রব্যাদির মধ্যে আছে চাল, চিরা, মুড়ি, সুতা, কাপড়, সুতলি, চট, মাথাল, ঘরের মডেল, ট্যাবলেট, তেল, ক্যাপসুল, কাশির ওষুধ, সাবান এবং কসমেটিক্স। ঠিক আছে, তো চলো এখন হচ্ছে আমরা এই ছয় পৃষ্ঠা কাজের সমাধান দেখব। গত ক্লাসে আমরা তিন পৃষ্ঠা কাজের সমাধান দেখেছিলাম, যারা দেখোনি আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারবে। উত্তর, নিচে কৃষিজ উপকরণ এবং তাদের উৎপন্ন দ্রব্যাদি বাছাই করা হলো। তো এখানে কৃষিজ উপকরণের নাম আছে প্রথমে, তারপরে আছে উৎপন্ন দ্রব্যাদির নাম। ঠিক আছে, দেখো এক নম্বর আছে ধান। ধান থেকে উৎপন্ন দ্রব্যাদি কি? চাল, চিরা, মুড়ি। তারপর তুলা, তুলা থেকে উৎপন্ন দ্রব্যাদি হচ্ছে সুতা আর কাপড়। পাট থেকে উৎপন্ন দ্রব্যাদি হচ্ছে সুতলি আর চট। চার নম্বর আছে খড় বা নাড়া, এর থেকে উৎপন্ন দ্রব্যাদি হচ্ছে মাথাল বা ঘরের মডেল। পাঁচ নম্বর আছে বাঁশের টুকরা, বাঁশের টুকরা থেকে উৎপন্ন দ্রব্যাদি ঘরের মডেল। ছয় নম্বর আছে রসুন, রসুন থেকে উৎপন্ন দ্রব্যাদি হচ্ছে কাশির ওষুধ। সাত নম্বর কালো জিরা, কালো জিরা থেকে উৎপন্ন দ্রব্যাদি তেল, ক্যাপসুল। আট নম্বর আছে নিম, নিম থেকে উৎপন্ন দ্রব্যাদি হচ্ছে ট্যাবলেট, সাবান, কসমেটিক্স। নয় নম্বর আছে তুলসী, তুলসী থেকে উৎপন্ন দ্রব্যাদি কাশির ওষুধ। আর দশ নম্বর আছে ঘিতকুমারী বা অ্যালোভেরা, এখান থেকে উৎপন্ন দ্রব্যাদি হচ্ছে ট্যাবলেট, সাবান বা কসমেটিক্স। ঠিক আছে, তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে হচ্ছে নয় পৃষ্ঠা এখানে আরেকটা কাজ আছে, এই যে দলীয় আলোচনার মাধ্যমে নিচের ছকটি পূরণ করো, শ্রেণীতে উপস্থাপন করো, এটা সমাধান আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি এর ছয় পৃষ্ঠা কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।